বাংলাদেশ অখণ্ড সংগঠন চট্টগ্রাম দক্ষিণ অঞ্চলে 9টি মণ্ডলী আছে। তো আমি বক্তব্য 1 মিনিটের মধ্যে কেমনে দিব জানি না, এতগুলো মণ্ডলী নিয়ে 1 মিনিট আমাকে দেওয়া হয়েছে। তো আমি মেসেজ দিতে চাই বাবামণির, হরিওঁ, আমি মেসেজ দিতে চাই যে আমাদের কেন্দ্র থেকে আমাদের সার্বিক সহযোগিতা দিতে হবে। আমাদের 9টি মণ্ডলীর মধ্যে 7টি মণ্ডলীতে নিয়মিত সমবেত উপাসনা হয়, 2টি মণ্ডলীতে স্থান নেই, ফলে সমবেত উপাসনা করাই যাচ্ছে না। তো বাবামণি দেবমানব সৃষ্টির জন্য যে প্রকল্প রেখেছেন আমাদের মাঝে, প্রণব সাধনা, জগৎ মঙ্গল সাধনা, হরিওম কীর্তন, অখণ্ড সংহিতা পাঠ প্রকল্প, তো ওখানে স্থানই নেই দুটো মণ্ডলীর নাম না বললেই নয়। একটি হচ্ছে আনোয়ারা অখণ্ড মণ্ডলী, আর একটা হচ্ছে কেচিয়াপাড়া অখণ্ড মণ্ডলী পটিয়া। একটা আনোয়ারাতে, একটা পটিয়াতে। এই দুটো মণ্ডলীর স্থান সংকুলনের জন্য একটা মণ্ডলী হয়তো এগিয়ে আসবে। একজন গুরুভ্রাতা বলেছেন উনি 2 ঘন্টা জায়গা দিতে যাচ্ছেন, আজি যোদ্ধা, আমাদের শ্রদ্ধেয় গুরু ভ্রাতা আজি যোদ্ধা মহোদয়, উনি এখানে উপস্থিত নেই, গত মিটিং উপস্থিত ছিলেন। তো এটা নেয়ার ব্যাপারে আমাদের কেন্দ্র থেকে যদি সার্বিক সহযোগিতা করা হয়, নেয়ার প্রক্রিয়ায় একটু সহযোগিতা করবেন। আজি যোদ্ধা, হ্যাঁ, এই ল্যান্ডটা দেওয়ার ব্যাপারে এবং নেয়ার ব্যাপারে যে সিস্টেমগুলো আছে আমি তো বলতে পারবো না, কেন্দ্র থেকে সার্বিক সহযোগিতা চাচ্ছে নেয়ার ব্যাপারে, উনি দেওয়ার ব্যাপারে আগ্রহী। হ্যাঁ, আরেকটা স্থান, উনিও শ্রদ্ধেয় কাকা, অনেক বয়স হয়েছেন, কেচিয়াপাড়া অখণ্ড মণ্ডলীর সভাপতি শ্রী অশোক চৌধুরী মহোদয়, প্রাক্তন শিক্ষক। তো এই দুইটাই স্থানই নেই, ঠিক আছে। আর বাকি যেগুলো মণ্ডলীতে আছে ওগুলোতে নিয়মিত সমবেত উপাসনা হয় এবং আমাদের এই Ayachak Asharama রহিমপুরের প্রতি সবাই আগ্রহী এবং ওরা একতাবদ্ধ। আমরা যতদূর চেষ্টা করছি আপনাদের আরও কেন্দ্রের সাথে যদি স্থানীয় পর্যায়ে মণ্ডলীগুলোর কানেক্টিভিটি বাড়ে, আমাদের মনে হয় আমরা আরও এগিয়ে যেতে পারবো। এই বলে আমি বক্তব্য আর বেশি রাখবো না। সবার সার্বিক সহযোগিতা কামনা করছি। জয়গুরু।